জসিমউদ্দিন রহমানি তোমাদের সামনে আছে। লেডি ফেরাউন 11 বছর পর্যন্ত জেলে থাকার পরে যখন হাইকোর্ট থেকে জামিন দিল, জেল গেট থেকে আবার গ্রেপ্তার করে নিয়ে গেল। দিনে দুপুরে ছিনতাই করলো একটার সময়। সেই জেলখানার অফিসের ভিতরে সিসি ক্যামেরা আছে, মেইন গেটে সিসি ক্যামেরা আছে, বাহিরের গেটে সিসি ক্যামেরা আছে। ছিনতাই করে নিয়ে গেল, তিনটা গাড়ির মাঝখানে বসিয়ে নিল। এরপরে সেই মিন্টু রোডের বেইলি রোডের সেই সিটিটিসি ভবনে নিয়ে গেল, সেখানে সামনে ক্যামেরা আছে। যেই আয়নাঘরে আমাকে রাখা হলো সেখানেও ক্যামেরা ছিল। এরপরও প্রচার করা হলো জসিমউদ্দিন রহমানি জেল থেকে বের হয়ে গেছে জামিনে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। আর এদেশের কতগুলো পত্র পত্রিকা সেই মিথ্যা খবরটাকে প্রচার করলো। এরপরে হাসিনা আবার আমাকে নাটক করে মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, থামো। যে আল্লাহ মুসাকে মুক্ত দিয়েছিলেন, ফেরাউনকে ধ্বংস করেছিলেন, যে আল্লাহ ইব্রাহিমকে আগুন থেকে নাজাত দিয়েছিলেন, নমরুদকে ধ্বংস করেছিলেন, সে আল্লাহ জীবিত আছে। সে আল্লাহ নব্য ফেরাউন, লেডি ফেরাউনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ধ্বংস করে তাড়িয়ে দিয়ে তুমি জসিমউদ্দিন রহমানীকে মুক্ত আকাশে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। আল্লাহ বদর যুদ্ধে আবু জাহেলের সশস্ত্র যোদ্ধাদেরকে পরাজিত করে নিরস্ত্র নির্জীর্ণ শীর্ণ 313 জনকে বিজয় দান করেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, সে আল্লাহ আগের মতো শক্তি নিয়ে এখনো জীবিত আছেন কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে দিয়ে মূসাকে মুক্ত করে দিয়েছিলেন আশুরার দিবসে, এটা সহিহ riwayat, এটা সহিহ হাদিস। আশুরার দিবসকে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, কেন তোমরা রোজা রাখছো ইহুদিরা বলো? বলল, ইয়াউমুন নাজ্জাল্লাহু মূসা ফীহি মিন ফিরাউন ওয়া আগরাকা ফিরাউন। এই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে ফেরাউনের কবল থেকে নদীতে রাস্তা করে পার করে দিয়েছিলেন। পানি দুভাগ হয়ে ছড়ে গিয়েছিল, তিনি নদীর মাঝখান দিয়ে চলে আসলেন। ফেরাউন সেই রাস্তা দিয়ে যখন নামলো, পানি তো আগের থেকে দাঁড়ানো ছিল, ফাঁকা হয়েছিল, দুদিক থেকে চাপা দিয়ে চুবিয়ে দিল। আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিবসে ফেরাউনকে পানিতে চুবিয়ে মারলেন আর সেই পানি ভাগ করে মুসাকে মুক্ত করে দিলেন, পার করে দিলেন, সে আল্লাহ আগের মতো সেই শক্তি নিয়ে জীবিত আছেন কিনা? মিসলে কালিম হো अगर मारे का अज़मा कोई, मिसले कलीम हो अगर मारे का अज़मा कोई, आज भी आती है कोहे तूर से बंगला तखफ। ও মুসলিম জাতি, যদি সেই মুসার মতো লাঠি নিয়ে সমুদ্রে যে আঘাত করেছিল, কাফেরদের কলিজা আঘাত করতে পারো, যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে মূসাকে মুক্তি দিয়েছিলেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন। যে আল্লাহ ইব্রাহিমকে আগুনে ফেলানো হয়েছিল, আগুনকে বললেন ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমের যেন কোনো ক্ষতি না হয়, বারদাউ ওয়া সালামা, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। যে আল্লাহ রাব্বুল আলামিন এই নমরুদের আগুন থেকে ইব্রাহিমকে মুক্তি দিলেন, নমরুদকে ধ্বংস করলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? আল্লাহ জীবিত আছেন কিনা? আজ ভি জু কর ইব্রাহিম কা ঈমা पैदा, आज भी जू कर इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है अंदाज गुलिस्ता पैदा। হে করে মুসলমানরা, যারা আল্লাহর ভালোবাসা চায়, আমরা সকলে চাই কিনা? আল্লাহর ভালোবাসা চাই কিনা? কে কে আল্লাহর ভালোবাসা চায় হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহ কাদেরকে ভালোবাসেন তা জানতে হবে না? সূরা সফের 4 নম্বর আয়াত পড়ুন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান। নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে। আল্লাহ ভালোবাসেন, কে ভালোবাসেন? কাদেরকে? ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে কাতারবন্দি হয়ে নাকি পালায়, ভাগনে ওয়ালোं के আগে মরনে ওয়ালোं के পিছে, যারা আবু সাইদের মতো বুক পেতে দেয়, কাতারবন্দি হয়ে যুদ্ধ করে। জুলাই আগস্টে আমি সেই সব ছেলেদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের ত্যাগ কোরবানিকে কবুল করে নেন, আমিন। আল্লাহ তাআলা এটাই বলেছেন, যারা বাতিলের সামনে বুক পেতে দিতে পারে, হোসাইনের এই শিক্ষা আজকের দিনে তিনি বাতিলের সামনে মাথা নত করেন নাই। ইয়াজিদের কাছে বায়াত দিনে চলতো, তিনি বলেছেন না, বাতিলের কাছে মাথা নত করার জন্য ইমাম হুসাইন তৈরি হয় নাই। মর্দে মুমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা নেহি, সর কটা সকতা হয় লেকিন সর ঝুকা সকতা নেহি। কোন বাতিলের সামনে মাথা নত করার জন্য মুমিন তৈরি হয় নাই। মুমিন তার গর্দান কাটাতে পারে, ঝুঁকাতে শিখে নাই। এরকম যখন দাঁড়ায়, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, যারা আল্লাহর রাস্তায় কাতারবন্দি হয়ে যুদ্ধ করে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন সীসা গলা প্রাচীর। কি প্রাচীর? কি প্রাচীর? সীসা গলা প্রাচীর। আরো জোরে বলি, কি প্রাচীর?
নাকি ইটের প্রাচীর? পার্থক্য কি? ইটের প্রাচীর বলেন নাই, সীসা গলা প্রাচীর বলেছেন। ইটের প্রাচীর এক পাশে বাড়ি মারলে ভেঙে গেলে অপর পাশ দাঁড়ায় থাকতে পারে, কিন্তু সীসা গলা প্রাচীর একটা পড়লে পুরোটা পড়ে যাবে, দাঁড়িয়ে থাকলে পুরোটা দাঁড়িয়ে থাকবে। মুমিনরা যুদ্ধ করবে সেভাবে, একটা লোক পালাবে না, গুলি খেলে সামনে চলবে। এটাই বলেছেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা গলা প্রাচীর, একটা পড়লে 10টা দাঁড়িয়ে যায়। সেটাই দেখেছিল স্বৈরাচারের আমলে। পুলিশ বলেছে একটা গুলি করলে একটাই মরে, তারপরে 10টা 4টা দাঁড়িয়ে যায়। এটাই হচ্ছে আয়াতের তাফসীর। ওরা হয়তো এই আয়াতটা পড়ে নাই, কিন্তু আল্লাহ তাআলা ওদেরকে দেখিয়ে দিয়েছেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা গলা প্রাচীর। এভাবে যারা জীবন দেয়, ইমাম হুসাইনের সত্যিকার অনুসারী তারা।